হ্যাঁ, কি হয়েছে ভাই, কি হয়েছে?
ও খায়া দিছে।
হ্যাঁ,
সাথে সারা জীবন কাটাইতে চায়। আমার বন্ধুরে খায়া দিছে। ও খায়া দিছে।
এটা কেমনে সম্ভব ভাই? দাঁড়া, এই দেখি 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 কি হয়েছে, মানে একটু ভাই কে কার সাথে করছে একজনে কও।
আমার বান্ধবী বুঝছেন, আর বন্ধুর হলো প্রেমিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে 3 মাস প্রেম করছে, 3 মাস 4 মাস প্রেম করছে, মানে বিধি করছে, একটু এদিকে তাকাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কও, কি হয়েছে বলো।
আমি সর্বপ্রথম আরে টিকটকে নক
হ্যাঁ
কেউ কথা কবি না।
দিছি যে তোমার নাচটা অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও লাগছে এক কথা দু কথা ওর সাথে রিলেশন হয়ে গেছে। ও আমার ছাড়া থাকবেই না, মানে ওর ফ্যামিলি
আচ্ছা আচ্ছা
8 টাকা
বিয়া দিয়া দিতেছে, ওর ফ্যামিলি ওর বিয়া দিয়া দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার তখন আমার ফ্যামিলিতে আমি জানাইছি, আর ও বলে যে না আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না শোনা।
আচ্ছা
আচ্ছা আমি বললাম কেন, তোমার তুমি কি আমার ভালোবাসো না? হ্যাঁ আমি চাই, আমি তোমার ভালোবাসি, কিন্তু আমি তোমার ভালোবাসি, কিন্তু আমি তো তাড়াতাড়ি বিয়ে করতে চাই না।
আচ্ছা,
আচ্ছা
হ্যাঁ বলেন বলেন
আমি বললাম যে কেন বিয়ে করতে চান? আমার আপুর তো আমি বলছি তোমার জন্য আমি 20টা ঘুমের ওষুধ খাইছি, তোমার জন্য 2 দিন হসপিটালে ছিলাম, সদর হাসপাতালে, ঠিক আছে?
এই যে রিমু আইডি খালি কান্দাকান্দি করে, এই যে ভালো করে তাকায় বয়সটা
তো আর আইডির নাম হলো ভাই এরকম ভাবে কইবে ধরার মতো শক্তি নাই যে মাইয়া না পোলা। আমি তো পুরা ক্রাশ খেয়ে গেছি ওর উপরে, ঠিক আছে? রাইতে হয়তো রাত্রে দেখি নাই, রাত্রে কখনো পুরো ফেস দেখে নাই, হয়তো আমি ওরে এমন ভাবে দেখতে চাইছি ও কখনো আমার দেখায় নাই।
ভাই, মানে এটা আমি অনেক সময় মানে অভিনয়তে দেখছি ভাই, এটা বাস্তবে করছে আপনার সাথে ভাই?
100% ভাই এরকম প্রতারণা।
হ্যাঁ, এই মাল, হ্যাঁ,
সব দেখা,
ও বাবা, এখন এটা কি দেখতেছি আমি? এটা কেম? হ্যাঁ,
আসলে দাঁড়ান, এইগুলা কার মূলত কার এটা বল? তুই
গন্ধ
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি
পড়াশোনা করস কোন জায়গায়? পড়াশোনা কোথা করে কোন?
কাজলটা দিয়ে দে,
এই তোমার নাম কি?
কোথা পড়াশোনা?
কাজল নষ্ট হয়ে গেছে।
তোমার নাম কি বলো?
কত তোমার নাম কি?
হ্যাঁ,
ওসমান।
না
ওসমান। তোমার
আইডির নাম হলো মারদি আসলাম মিম।
মাইয়া কণ্ঠ কইতে কোন কাকা, মাইয়া কণ্ঠ,
দাঁড়া দাঁড়াও,
আমার বয়সটা দিতে বয়সটা
মাইয়া কণ্ঠ কইতে কাছে মাইয়া কণ্ঠ কইতে। মায়া কণ্ঠ কর।
সেম। এই মায়াকণ্ঠ বলো, মায়াকণ্ঠ বলো তো।
এই আমার মোবাইল কাটারে
এই সবাই সাইলেন্ট,
এই যে মায়া কণ্ঠ কর।
ঘুরে দাঁড়ান তাহলে চেহারাটা সুন্দর আসবে।
খাসা মায়া কণ্ঠ কর।
মায়াকণ্ঠ বলো।
ক মায়া কণ্ঠ কর।
না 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 না, এইভাবে না, বলো বলো বলো। এই কেউ মারবে না, এই বলো বলো।
এই
সব যদি সত্যি না বলো আমি এক্ষুনি ওসিরে ফোন দিব, বলো।
দেখো দেখি
হ্যাঁ, ওসমান, তোমার বাড়ি কোথায়? করদি। তুমি ওর সাথে কতদিন প্রেম করছো?
কয়দিন
ক
1.5 মাস। কত টাকা দিছেন আপনি ওরে?
আমার দিকে এমবি নিচে টাকা টুকা খাইতে পারে না, এমবি দিছি এই টুকটাক, প্রায় আমার কাছে হাজার তিন টাকার মতো খরচ হয়ে গেছে,
5 দিন পর পর এমবি নিছে না।
হাজার তিনেক টাকার মতো খরচ হয়ে গেছে সব মিলে।
হাজার তিন টাকার মধ্যে। কারণ এমবির যে কি দাম এটা তো একমাত্র যারা চালায় তারাই জানে।
ও আমার এমবি বানাইতে কইছে।
আচ্ছা আচ্ছা, তুমি ছেলে না মেয়ে? এই তুমি কি জেন্ডার? এই কেউ কথা বলবেন না ভাই।
ভাই আমি এত কষ্ট করে টাকা কামাই করে এগুলো আমার বাপ নাই, আমি কামাই করে আমি সব ওর পিছে ভাই হ্যাঁ আমি চুষা হ্যাঁ
তাই কতদিন? এ ভাই, হ্যাঁ, ঠোঁটের লিপস্টিক কি করছে?
আরে ভাই মুই
আমি
জানতাম যে পোলা, জীবনে লিপকিস করতাম না
আপনি কেমনে ধরলেন, কেমনে ভাই?
ভাই।
ধরতে কেডা
দাঁড়া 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 দাঁড়াও
অনেক সাধনার পর আমি ধরতে পারছি, কারণ
দাঁড়াও দাঁড়াও, ইন্টারভিউটা শেষ হোক ভাইয়া, ভাইয়া ইন্টারভিউটা শেষ হোক, দাঁড়াও দাঁড়াও।
যখন আমি বুঝতে পারলাম আর হাতের এই গোছা রোজা দেখছি
হ্যাঁ হ্যাঁ,
উড়াও উড়াও থাকা।
আর ভিডিওগুলা, মানে আজকে 1.5 থেকে 2 মাস হয়ে গেছে।
কতদিন আগে থেকে প্রেম? 2 মাস।
জি, 2 মাস হয়ে গেছে।
এ কে ধরলো কিভাবে, ধরলো কিভাবে?
কি করছি আমি?
দাঁড়াও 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 দাঁড়াও।
ওরে কুত্তাটা ওই কুত্তাটা দিয়ে ওরে
দর্শক, সুপ্রিয় দর্শক, এই যে এই যাকে দেখলেন মেয়ে সেজে ওই ছেলের সাথে প্রতারণা করছে। তো মাদারীপুরের ছেলেরা কিন্তু এগুলো কিন্তু সরাসরি ধরে ফেলছে। এটি কিন্তু আসলে প্রথম প্রথম দেখলাম আমরা, এই যে ছেলেটির সাথে প্রতারণা করছে, একেবারে হাতে নাতে ধরছে। দর্শক আপনারা সরাসরি দেখবেন। তা আপনারা যারা প্রেম টেম করেন সোশ্যাল মিডিয়াতে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যাদের সাথে প্রেম করবেন একটু সাবধান ভাই।
এই
এই তুমি কি এই কাজ করবার? হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে?
ও কলেজে পড়ালেখা করে, আবুল হোসেন কলেজে।
তুমি ছেলে হইয়া যে প্রতারণা করছো, দেখি এগুলো নামাও একটা একটা করে দেখি। এই কি কি পড়ছে দেখি, দেখি একটু দেখি আমরা। দেখেন দর্শক, দেখেন, দেখেন অবস্থা, দেখেন অবস্থা। আয় রে খোদা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর কখনো করবা না।
কানে ধর, কানে
কানে ধরো, কানে ধরো, উঠবস করো। হ্যাঁ কানে, আর করবা?
ভাইয়া, ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া,
আর করবা জীবনে? আর করবা না তো?
মায়া ঘন্টা, মায়া ঘন্টা কই দইব।
আর করবা না তো? জোরে বলো।
ওরে এগুলা পড়ান ভাই, ওরে এগুলা পড়ান। কিভাবে পড়তে দেই ওরে পড়তে কোন না, কিন্তু আর মারিলাম আমি।
আচ্ছা
এগুলা পড়।
বলো, জোরে বলো, আর করবা কোনোদিন?
না ভাইয়া, আমার আব্বা আম্মার কসম আর করবো না ভাইয়া।
আমার আব্বা আম্মার কসম আর জীবনে করব আমি যদি
ও কসম হারা দেন কাটে মিয়া।
মাইরে লেগেন আপনারা।
এই ছেলেগুলো ভালো, এই যে যাদের দেখতেছো সবাই ভালো ছেলে, নাইলে তো তোমার আজকে অবস্থা তো খারাপ করে ফেলতো ভাই, বুঝছো?
আব্বা আম্মার এগুলা পড়ান ভাই,
ছেলেগুলো সবাই অনেক ভালো, সবাই ভালো, যার কারণে তোমার কিছু কয় নাই। যাক ভাই, সবাই আজকে এই ভাইয়ের দিক তাকায় মাফ করে দেয় নাকি?
ভাইয়া তোমার
হ্যাঁ ঠিক আছে, যাও।
ও আমার সাথে কি প্রতারণা করছে আপনি জানেন?
ওকে,
এরকম কোন ছেলের সাথে
আর করবে না, আর করবে না।
ভিডিও কাটো, ভিডিও কাটো, কাটো কাটো কাটো।
ভাই আমি ভুল করছেন ভাই। থাক, এই থাক, এই মাফ করে দাও, আর করবে না। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ মাদারীপুরের এই যে মেয়ে, পুরুষ মেয়ে সেজে যে বয়ফ্রেন্ডের সাথে প্রতারণা করছে, তারই দৃশ্য আপনারা এতক্ষণ দেখলেন। সবাই চোখ কান খোলা রাখবেন।
জায়গাটার নাম কইয়া দিয়েন।